A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ট্র্যাডিশনাল একটি চিকেনের রেসিপি, হাতে মাখা চিকেন। বন্ধুরা, এটি খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটি হয়ে যায়। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি পাত্রে চিকেন নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী হলুদ এবং স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ নিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ নিয়ে নেবেন। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা এবং টমেটো কুচি নিয়ে নেব। এরপর আমি এখানে একটু দই দিয়ে দেব এবং সর্বশেষে আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দেব। এরপর আমি এই সমস্ত উপকরণগুলিকে মাংসের সাথে ভালো মতন মেখে নেব। এই মাখাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ ভালো মতন মাংসের সাথে এই মশলাগুলিকে মাখিয়ে নেবেন। এরপর আমি এইভাবেই কিছুক্ষণ মাংসটিকে রেখে দেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে ডুমু ডুমু কেটে রাখা আলুগুলি ভেজে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আলুগুলি সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি আলুগুলিকে এবার তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেব। এরপর যখন জিরে ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি আগের থেকে মেখে রাখা মাংসটি আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মাংসটিকে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু কষতে দেব। বন্ধুরা, এই রান্নাটার এটাই সুবিধা, অনেকক্ষণ ধরে কিন্তু এখানে মশলা কষাতে হয় না। আমি এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেব। যখন এরকম মাংসর থেকে তেল উপরে উঠে আসবে, এরপর আমি এখানে আগের থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। এবার আমি আলুগুলিকে ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে এবং মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি যখন দেখব তেল ওপর দিকে উঠে এসছে, আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। এবার জল দিয়ে আমি কিছুক্ষণ এরকমভাবে মাংস এবং আলুগুলিকে ফুটতে দেব। যখন ভালো মতন মাংস এবং আলু সিদ্ধ হয়ে যাবে, তখনই আমার রেডি হয়ে যাবে হাতে মাখা চিকেন। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। খুবই টেস্টি একটি রেসিপি। বাই বন্ধুরা।